হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে অংশীদারি কারবারের হিসাব সংক্রান্ত ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। যে প্রশ্নটা আমি একটু বড় করে উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। তো প্রশ্নের আলোকে ক নাম্বারে বলেছে জেইনের ঋণ হিসাব প্রস্তুত করো। এখানে জন এবং জেইন দুইজন অংশীদার এবং জেইন ঋণ নিয়ে এসছে। কোন জায়গায় বলা আছে ঋণের কথা? এই যে এইখানে বলা আছে, এই যে 2022 সালের 1 অক্টোবর তারিখে জেইন ব্যবসায় 15,000 টাকা ঋণ হিসাবে আনেন। তা এই ঋণটা নিয়ে আমরা একটি ঋণ হিসাব প্রস্তুত করবো। এখানে ঋণের সুদ অন্তর্ভুক্ত করতে হবে। তো যাই ক নাম্বারে ঋণ হিসাব প্রস্তুত করার চেষ্টা করি। তো ঋণ হিসাব প্রস্তুত করার জন্য ঋণ সংক্রান্ত যে লেনদেনটুকু ছিল উপরে নিয়ে এসে রাখলাম, উপরে উদ্দীপক, নিচেরটা উত্তর ক, জেইনের ঋণ হিসাব। ঋণ হিসাবটা মূলত একটা হিসাব, মানে কি ছক, ছক অবশ্যই খতিয়ানের ছক। তো আমরা এখানে টি ছকে করেছি, টি ছকে। তো টি ছকে আমরা জানি তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, এইভাবে ছক অঙ্কন করতে হয়। এবার ঋণ নিয়ে এসছে 15,000 টাকা, এটার জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। তার মানে কি ঋণ হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো নগদান হিসাব। আগে তারিখ লিখি 2022 অক্টোবর 1। আবার বলছি লক্ষ্য করি, 15,000 টাকা ঋণ নিয়ে এসছে, জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। তার মানে আমরা ক্রেডিট দিকে টাকা লিখবো, নগদান হিসাব বলে ঋণের ঘরে টাকা লিখবো। যেহেতু ঋণ হিসাব ক্রেডিট, ঋণ হিসাবের ক্রেডিট দিকে টাকাটা পড়বে। এবার এই ঋণের উপরে সুদ ধার্য করতে হবে। এখন সুদ ধার্যের হার যদি উল্লেখ না থাকে তাহলে 6% হারে ধরতে হবে। অংশীদারি আইন অনুযায়ী 6% হারে ঋণ ধরতে হবে। তো 15,000 টাকা 6% ঋণ ধরলে 6 15 90, 900 টাকা এক বছরের সুদ। তো এক বছরের ধরা যাবে না, অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত, অক্টোবর নভেম্বর ডিসেম্বর 3 মাসের সুদ হবে। তাহলে 900 টাকা যে সুদ হচ্ছে এটার উপরে 6%, সে 900 টাকাকে 3 দিয়ে গুণ 12 দিয়ে ভাগ করলে এই টাকাটা হবে ঋণের সুদ, এই 225 টাকা হবে। আমি আবার বলছি ঋণের সুদটা কিভাবে হবে, 15,000 গুণ 6% গুণ 3 12, 3 মাসের সুদ এত টাকা হবে। এবার আমাদের কি করব, এখানে একটি দাগ দিব, এখানে একটি দাগ দিব, দেওয়ার পরে ব্যালেন্স করবো। এখন এদিকে তো কিছু নাই, না থাকলে কি করতে হবে, এই দুটো যোগ করে এখানে লিখতে হবে, এই যোগফলটা এখানে নিয়ে আসতে হবে, এই টাকাটাই উপরে লিখতে হবে, এই টাকাটাই উপরে লিখে নাম দিব ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি নাম দিব ডিসেম্বর 31 তারিখে, এবং এই টাকাটা এই দিকে চলে যাবে ব্যালেন্স বিডি নামে।
এটা হবে যা পরে এর পরের দিন অর্থাৎ 2023 জানুয়ারি 1 তারিখ ব্যালেন্স বিডি হবে, যেহেতু পরের দিন। তো এইভাবে আমরা ঋণ হিসাব করতে পারি। ক নাম্বার শেষ। তো খ নাম্বারে আমাদের বলেছিল এই লাভ লোকসান আবন্টন হিসাব করতে। তো লাভ লোকসান আবন্টন হিসাবে ছক আমরা অঙ্কন করলাম। এই যে লক্ষ্য করি উপরে জন এবং জেইনের লাভ লোকসান আবন্টন হিসাব এবং তারিখ লিখবো। এবার বিবরণ, টাকা, টাকার ঘরে একটা টানলে হয়, দুইটা টানলেও হয়, সমস্যা নেই। আমি দুইটা টেনেছি। একটা যদি টানি টাকার ঘর একটা যদি কলাম হয় তাহলে এখানে যোগ বিয়োগগুলো এখানে করা লাগবে, এনার কলাম এটা বানাতে হবে ফাঁকা। আর যদি আমরা দুইটা ঘর টানি তাহলে এটাকে যোগ বিয়োগ করবো, ফাইনালি এখানে বসাবো। দুইটা ঘর টানলেও হবে, একটা টানলেও হবে, সমস্যা নেই। এবার আচ্ছা একটা কাজ করি, আমরা কি দেখে অঙ্ক করবো, প্রশ্নটা উপরে লিখে রাখলে ভালো হয়, তাই না? তো ডেবিট ক্রেডিট হবে অবশ্য দুই দিকে ডেবিট ক্রেডিট হবে, ডেবিট ক্রেডিট লিখবো। এবং আমি প্রশ্নটা নিয়ে এসে রাখলাম। তো প্রশ্নটা নিয়ে আসার কারণে উপরে কিছু অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নেই, আমরা যেখানে লিখবো সেখানে তো ফাঁকা আছে। প্রশ্ন নিয়ে আসলাম কারণ এই প্রশ্ন দেখে দেখে হয়তো আমরা উত্তর লিখবো, তাই না? তোমাদের কাছে যারা আমার সাথে বই দেখছো, বইতে তো তোমাদের প্রশ্ন আছে। যাই হোক, বাম দিকে কি কি বসবে? খরচ সমূহ, আর ডান দিকে বসবে আয় সমূহ। এখানে খরচ সমূহ বলতে থাকে এই অঙ্কে মূলধনের সুদ, বেতন, কমিশন, এগুলি খরচ, ঋণের সুদ, এখানে কি কি আছে দেখতে হবে। আর এইদিকে সাধারণত বসে আমরা জানি প্রথমে নিট মুনাফা বলবে, এই যে সবার শেষে বলা আছে উপরোক্ত সমন্বয়গুলি সাধনের পূর্বে ব্যবসায় নিট মুনাফা হয়েছিল কত, এটা সবার আগে বসে। বিশদ আয় বিবরণী বলে নিট মুনাফা 1,30,000 টাকা অঙ্কে দেওয়া ছিল, এটা সবার আগে আমরা ডান দিকে লিখতে পারি। এরপরে এবার বাম দিকে লিখবো অংশীদারদের মূলধন হিসাব, মূলধনের সুদ। তো মূলধনের সুদ কি বলেছে? তারা মূলধন ছিল যথাক্রমে 1,40,000, 1,20,000 দুইজন। আর মূলধনের উপরে 5% সুদ ধরতে হবে, উত্তোলনের উপরে 5% সুদ ধরতে হবে, এখানে বলা আছে। সেজন্য আমরা মূলধনের সুদ লিখে দুজনের নাম লিখবো জন জেইন। এরপরে এই 1,40,000 টাকার উপরে 5% সম্ভবত 70,000 টাকা, 7,000 টাকা হবে। 1,20,000 টাকার উপরে 5% সম্ভবত 6,000 টাকা হবে। এই দুটো যোগ করে এখানে লিখবো। অতিরিক্ত মূলধন নাই, তাই অতিরিক্ত মূলধনের সুদ ধরি নাই। তো এই হচ্ছে মূলধনের সুদ, দুইজনের লিখলাম। এবার এই বেতন পাবে মনে হয় জন মাসিক 1200 টাকা বেতন পাবে উপরোক্ত সমন্বয়গুলি সাধনের পূর্বে, তার মানে বেতন সে উঠায় নেয়নি, তার বেতন এখানে বসবে। তাহলে লিখবো আমরা জনের মূলধন হিসাব বেতন কত টাকা? 1200 টাকা প্রতি মাসে। প্রতি মাসে যদি 1200 হয় তাহলে এক বছরের হিসাব 1200 গুণ 12 14,400 টাকা হবে।
এবার ওই বছরে জন ও জেইদের উত্তোলন ছিল, প্রথম জনের ছিল 25,000, পরেরটা ছিল 20,000 টাকা করে উত্তোলন করেছিল। উত্তোলনের উপর সুদ ধরতে হবে। এখন উত্তোলনের তারিখ যদি না দেয়া থাকে তাহলে হাফ বছরের সুদ ধরতে হয়। কিভাবে হিসাব করব? এই 25,000 গুণ 5%, উত্তোলনের সুদ কিন্তু এইদিকে বসে লিখতে হবে। উত্তোলনের সুদ লিখবো, মূলধনের সুদ এদিকে, উত্তোলনের সুদ এইদিকে। উত্তোলনের সুদ আয়, তাই ক্রেডিট দিকে বসে। উত্তোলনের সুদ দুইজনের নাম লিখলাম, এবার টাকা লিখবো। কিভাবে লিখবো টাকা? 5% সুদ ধার্য করতে হবে। তাহলে 25,000 গুণ 5% 1250 টাকা হবে, কিন্তু তার অর্ধেক হবে কারণ হাফ বছরের, তাই 625 টাকা হবে। আমি আবারও বলছি কিভাবে হলো, 25,000 গুণ 5% গুণ 6, 6 ভাগ 12, 625 টাকা হবে। আবার 20,000 গুণ 5% গুণ 6 ভাগ 12, তাহলে 500 টাকা হবে। অর্থাৎ 6 মাসের সুদ, 6 মাসের কিভাবে কাউন্ট করবো? এই 20,000 গুণ 5% আবার গুণ 6 ভাগ 12, তাহলে বের হবে। এবার এখানে একটি দাগ দিব, এই দুটো যোগ করে শেষে নিব। এ হচ্ছে আমাদের মূলধনের সুদ উত্তোলন। ও আরেকটা এই অঙ্কে আরেকটা আইটেম আছে ঋণের সুদ। তো ঋণের সুদ লিখবো, যে নিয়ে ঋণ হিসাব ক নাম্বারে বের করেছিলাম, ঋণের সুদ 225 টাকা হয়েছিল। ঋণের সুদ 6 মাসে 225 টাকা হয়েছিল, আমরা ক নাম্বারে বের করেছিলাম, তাই না? আচ্ছা, এবার আর তো কিছু এই অঙ্কে তেমন নাই মনে হচ্ছে। এবার আমরা যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করার সময় ডান দিক বড়, এইদিকেও দাগ দিব, এখানেও দাগ দিব। দাগ দুটো এক লেভেলে দিতে হবে এবং দাগ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে এইখানে কিন্তু জায়গা ফাঁকা রাখতে হবে। এখানে 4-5 লাইন জায়গা লেখা ফাঁকা রাখতে হবে, কারণ এখানে অনেক কাজ আছে আমাদের, এখানে অনেক কিছু লিখতে হবে, সেই জন্য দুই দিকে দাগ দেওয়ার পরে ডান দিকে এই দুটো যোগ করে এখানে লিখলাম, ওই যোগফলটা এখানে নিয়ে আসলাম, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিলাম। আবারও বলছি, এদিক যোগ করে লিখলাম, যোগফলটা এখানে নিয়ে আসলাম। এবার এখান থেকে এইগুলা বাদ দিয়ে এখানে টাকা লিখবো, নিট মুনাফা বের করবো। এখান থেকে এগুলো বাদ দিয়ে, এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে আমাদের হবে 1,03,500 টাকা। এই টাকাটাকে আমরা বন্টন করে দিব। অনুপাত কি দেওয়া ছিল? হ্যাঁ, এই যে ব্যবসায়ের মুনাফার অনুপাত বন্টনের অনুপাত দেওয়া ছিল 2:1। তো 2:1 অনুপাতে যদি মুনাফা বন্টিত হয় তো ওই অনুপাতে এটা ভাগ করে দিব। প্রথমে এখানে লিখবো মুনাফার অংশ জন জেইন। ভালো করে লক্ষ্য করি কিভাবে, এই টাকাকে এই দুটো যোগফল কত? 2 আর 3-এর যোগফল, 2 আর 1-এর যোগফল কিন্তু 3। তাহলে এই টাকাটাকে 3 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ করে এইখানে লিখবো। আবার এই টাকাকে এই 3 দিয়ে ভাগ 1 দিয়ে গুণ করে এটা এখানে লিখবো। তারপরে এই দুটো যোগ করে আবার এটা মিলে যাবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি কিভাবে করলাম। এই যে দুইটা যোগফল 2:1, সেজন্য এই দুটো যোগফল 3, তাই দুটো যোগফল যে 3 সেটা দিয়ে এটাকে ভাগ হবে, ভাগ দিয়ে যা হবে সেটাকে একবার 2 দিয়ে গুণ করবো আর আরেকবার 1 দিয়ে গুণ করবো। এই দুটো যোগ করে আবার এটার সাথে মিলে যাবে, কিন্তু এই দুটো এখন এই যোগ করলে এটা অটোমেটিক মিলে যাবে। এই হচ্ছে আমাদের লাভ লোকসান আবন্টন হিসাব।
এরপরে আবার আমরা গ নাম্বার করবো, তাই না? তো গ নাম্বারে কি করতে বলেছিল? গ নাম্বারের জন্য উদ্দীপকটা উপরে নিয়ে এসে রাখলাম। গ নাম্বারে বলেছিল এই যে উত্তর গ, লাভ অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে বলেছিল। তো অংশীদারদের মূলধন হিসাবে এরকম ছক আঁকতে হবে, তারিখ, বিবরণ। আচ্ছা আমি লিখে দেখাচ্ছি, দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে লিখে দিলাম তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, জন জেইন, দুইজন যেহেতু আছে, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, জন জেইন। উপরে ডেবিট ক্রেডিট হবে। অনেক শিক্ষার্থী অবশ্য ডেবিট ক্রেডিট লিখতে ভুল করে, কিন্তু ডেবিট ক্রেডিট কিন্তু লিখতে হবে, খেয়াল রাখতে হবে বিষয়টা। এবার আমরা অঙ্ক করব। অংশীদারের মূলধন হিসাবটা মূলত বছর শেষে মূলধন কত টাকা থাকলো সেটা দেখার জন্য, উদ্বৃত্ত বের করার জন্য মূলধন হিসাব প্রস্তুত করতে হয়। তো প্রথমে আমরা মূলধনের প্রারম্ভিক জেড নিয়ে শুরু করব। এই যে প্রথম লাইনে বলা আছে দুইজন অংশীদার যথাক্রমে জন জেইন 1 জানুয়ারি তারিখে তারা এই টাকা নিয়ে মূল ব্যবসা শুরু করে। ব্যবসা শুরু করেছে যেহেতু বলেছে, সেজন্য এখানে নগদান হিসাব বলে লিখতে হবে। নগদান হিসাব যেহেতু বলেছে ব্যবসা শুরু করে, সেজন্য নগদান হিসাব লিখতে হবে। আর যদি বলতো এত তারিখে তাদের উদ্বৃত্ত ছিল, তাহলে আমরা ব্যালেন্স বিডি লিখতাম। যেহেতু বলেছে ব্যবসা শুরু করলো, সেজন্য নগদান হিসাব বলে 1,40,000 টাকা জনের ঘরে, আর একজনের 1,20,000 টাকা লিখবো। আচ্ছা, এবার তারপরে পড়ি, চুক্তি অনুযায়ী মূলধনের উপরে সুদ ধার্য করতে হবে। তো এবার উত্তোলন যদি থাকে উত্তোলনটা বাম দিকে লিখে দিই, উত্তোলনটা বাম দিকে লিখে দিই। এই যে লক্ষ্য করি, উত্তোলন একজনের 25,000, একজনের 20,000, 25,000 আর 20,000। উত্তোলন তারিখ না দেওয়া থাকলে আমরা শেষ তারিখ লিখতে পারি, সমস্যা নেই। এখানে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই যে মূলধন এবং উত্তোলন এই দুইটা এক জায়গায় বলবে অংশীদারদের মূলধন হিসেবে। বাট মূলধনের সুদ যেহেতু সমন্বয়, উত্তোলনের সুদ যেহেতু সমন্বয়, তাই আমরা দুইবার ব্যবহার করব। যেমন একবার লাভ লোকসান আবন্টন হিসেবে মূলধনের সুদ লিখেছি, উত্তোলনের সুদ লিখেছি, আবার এখানেও মূলধনের সুদ উত্তোলনের সুদ আসবে। আচ্ছা, এখন লাভ লোকসান আবন্টন হিসাবে আমরা মূলধনের সুদ লিখছিলাম ডেবিট দিকে, আর এই হিসাবে ক্রেডিট দিকে বসবে মূলধনের সুদ, মূলধনের সুদ এই দিকে বসবে, মূলধন যেদিকে সুদও সেদিকে। আবারও বলি, মূলধন যেদিকে সুদও সেদিকে। মূলধনের সুদ দ্বারা মূলধন বৃদ্ধি পায়, তাই মূলধনের সাথে যোগ করব। এবার মূলধনের সুদ কার কত কিছুক্ষণ আগে বের করেছিলাম আমরা, তারপরে বলি 5%, এটার উপরে 5% 7,000, এটার উপরে 5% 6,000। এবার এবার উত্তোলনের সুদ লিখবো। উত্তোলনের সুদ সাধারণত ওই কিছুক্ষণ আগে বের করেছিলাম, বের করে লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট দিকে লিখেছিলাম। এইটার উপরে এই 5% হিসাব করে 6 মাসের 625, এটার উপরে 5% হিসাব করে 6 মাসের 600, 500, সরি 500। আরেকটা আইটেম ছিল বেতন, বেতন ছিল, বেতন তো ওই যে 1200কে 12 দ্বারা গুণ করে এই 14,400 টাকা। আরেকটা আছে কিন্তু ঋণের সুদ, কিন্তু ঋণের সুদটা ঋণ হিসাবে গেছে, তো ঋণ হিসাবে একবার গেছে, একবার লাভ লোকসান আবন্টন হিসাবে গেছে। তো এখানে ঋণ হিসাবে সুদ আসার দরকার নেই। ঋণ হিসাবে সুদ সাধারণত অংশীদারদের মূলধন হিসাবে না লিখে আমরা ঋণ হিসাবে লিখেছি, তাই এখানে আর আসার দরকার নেই। আরেকটা আইটেম আছে নিট মুনাফার অংশ। আমরা যখন এই খ নাম্বার অঙ্ক করলাম অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব, তখন কিন্তু নিট মুনাফার পরিমাণ একটা বের হয়েছে, সেটা লিখবো লাভ মুনাফা বন্টনযোগ্য মুনাফা বলে কার কত জন্য বের হয়েছিল। একজনের হচ্ছে এই 59,000 আর একজনের হচ্ছে 34,500, 69,000, 69,000 আর 34,500। এই হচ্ছে আমাদের এই লাভ লোকসান আবন্টন হিসাব থেকে নিয়ে এসছে এইগুলা। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে মূলধনের সুদ, বেতন, মুনাফার অংশ, এগুলো কিন্তু লাভ লোকসান আবন্টনের ডেবিট দিকে ছিল, আর এটা ক্রেডিট দিকে বসলো। আবার উত্তোলনের সুদ লাভ লোকসান আবন্টনের ক্রেডিটে ছিল, এখন এই হিসাবে ডেবিটে বসলো। এবার আমরা কি করব, যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করার সময় এখানে একটি দাগ দিব, এখানে একটি দাগ দিব, দাগটা এক লেভেলে দেওয়ার চেষ্টা করব। এবার আমরা যোগ করব, ডান দিক বড় তো ডান দিক আগে যোগ করব, ডান দিক বড় তো ডান দিক আগে যোগ করলাম, এই যোগফলটা এখানে নিব, এই যোগফলটা এখানে নিব। অর্থাৎ আমরা জেইনের টাকা বাম দিকের জেইনের ঘরে লিখলাম, জনের টাকা বাম দিকে জনের ঘরে লিখলাম। এবার দুই দিকে আমরা কি করব, ডাবল দাগ দিব। দেওয়ার পরে এবার ব্যালেন্স করবো, জের করবো। কিভাবে, এটা থেকে এই দুটো বাদ দিয়ে এখানে লিখবো, এটা থেকে এই দুটো বাদ দিয়ে এখানে লিখবো। এই যে লক্ষ্য করি, এখান থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখলাম, আবার এখান থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখলাম। এটার নাম হবে ব্যালেন্স সিডি। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই দুটো যোগ করেছি, যোগফল এখানে নিয়ে এসেছি, এটা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখেছি, এটা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখেছি, এটার নাম ব্যালেন্স সিডি। এই টাকাটা আবার এখানে চলে যাবে ব্যালেন্স বিডি নামে। এই যে লক্ষ্য করি, এইটা এখানে লিখেছি, এটা এখানে লিখেছি, এখানে লিখবো ব্যালেন্স বিডি, পরের বছরের 1 তারিখ, জানুয়ারি 1 তারিখ। এখানে ছিল কি ডিসেম্বর 2022, এখানে হবে 2023 জানুয়ারি 1, মানে পরের দিন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, একটা করে অঙ্ক। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।